সীমিত এই জীবনে সীমাহীন চাওয়া পাওয়া আমাদের। এই লাগামহীন চাওয়া পাওয়ার যেন কোনো শেষই নেই। অথচ বিরতিহীন এই চাওয়া পাওয়াগুলো মেটাতে দরকার হয় অর্থ, যা মধ্যবিত্ত সংসারগুলোতে ধরা দিয়েও যেন দেয় না। তাই আরামদায়ক ও সুনিশ্চিত ভবিষ্যৎ গড়তে টাকা সঞ্চয়ের কিন্তু কোনো বিকল্প নেই। Hello,everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। কি আজ একটু অবাক হচ্ছেন সবাই, তাই না? যে বাহিরে এমন বৃষ্টি স্নাত একটা সিন থেকে শুরু করলাম। প্রতিদিন তো ওই ঘর, রান্নাঘর, বেলকুনি ওগুলো থেকেই শুরু করি। তো আজকে কিন্তু একটু অন্যরকমভাবেই শুরু করলাম। আসলে আজকে যেহেতু হাজব্যান্ডের অফ ডে ছিল, মানে শনিবার, তো ভাবলাম একটু বের হই। আর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটানা 20 দিন ঘর থেকে বের হইনি। তো টানা 20 দিন ঘরবন্দি থাকার পর দমটা যেন একদম বন্ধ হয়ে আসছিল। তো তারপর বাহিরে কিন্তু ঝলমলে স্নিগ্ধ রোদ দেখে ভাবলাম মন খারাপ করা মেঘগুলো বুঝি ছুটি নিয়েছে আজ, আজ মনে হয় বৃষ্টি হবে না। তো এর জন্য বের হয়ে গেলাম। আর আপনাদেরকে আমি দেখিয়ে নিচ্ছিলাম আমার ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু গত সপ্তাহেই আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে এনেছে। তো ব্যাগটা এত সুন্দর আর এত ভালো কোয়ালিটি আর এত কমফোর্টেবল যে খুব ভালো লাগছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরপর কিন্তু আমরা বাহিরে চলেই এসেছি। আর বাহিরে যেহেতু একটু টুকটাক কাজ ছিল, তো ভাবলাম টুকটাক কাজগুলো সেরে তারপর না হয় একটু ঘোরাফেরা করে নেব। অথচ এই মন খারাপ করা মেঘগুলো কিন্তু একদমই ছুটি দেয়নি আমাদের। একটু পরেই কিন্তু একদম ঝুপঝাপ করে বৃষ্টি নেমে গিয়েছে। তো এর জন্য বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা অনেকটা সময় এখানে আটকে ছিলাম, ঘুরতে তো পারিনি। অথচ বৃষ্টিতে ভিজে একদম কাক স্নান করে এসেছি কিন্তু। তো এই যে এখানতে আমরা হুন্ডা থেকে নামার পরে কিন্তু মেঘগুলো সব জড়ো হয়ে একদম ঝাঁ করে বৃষ্টি নেমে গিয়েছিল। আমরা কিন্তু কিছু একদম বুঝে ওঠার আগেই বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিলাম। আর এখানটা যেহেতু এতটা খোলামেলা ছিল, আমরা কিন্তু একদমই মানে কোথায় দাঁড়ালে একটু সেফভাবে বাচ্চাদের নিয়ে না ভিজে দাঁড়াতে পারবো সেটা বুঝে ওঠার আগেই ভিজে গিয়েছি। আর যেহেতু সম্পূর্ণটা খোলামেলা ছিল, দাঁড়ানোর তেমন জায়গাও খুঁজে পাচ্ছিলাম না।
তো তারপর কিন্তু এই যে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর মেঘে কিন্তু চারপাশ একদম কালো হয়ে আসছিল। তো আমি তখনই একটু ভিডিও করা শুরু করেছিলাম, এর মধ্যেই কিন্তু একটু পরে অনেক জোরে বাতাস হয়ে বৃষ্টি নেমে গিয়েছিল। বৃষ্টি কিন্তু আমি অনেকটাই পছন্দ করি, কিন্তু একটানা বৃষ্টি হলে যেহেতু বাইরে বের হওয়া যায় না, তো এর জন্য কিন্তু একটু খারাপ লাগে। তখন কিন্তু আসলেই মন খারাপ লাগে, মনে হয় যে মন খারাপ করা মেঘগুলো এলো বলেই বাইরে বের হতে পারছি না। আর এই যে এখানে একটু ছাউনির নিচে আর কি দাঁড়িয়েছিলাম, আর তখন কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফল মাখা নিয়ে এসেছিল এই চাচাটা, তো ওনার কাছ থেকে একটু ফল মাখা খাবো। এর মধ্যেই কিন্তু একদম এই উপরের ছাউনিটা উড়ে গিয়েছিল, আর আমাদের কিন্তু তারপরে চলে যেতে হয়েছিল অন্য একটা ছাউনিতে। তো সামনে দেখলাম যেহেতু একটা দোকান আছে, আর দোকানের পাশেই কিন্তু একটা মানে দাঁড় হওয়ার জায়গা আছে, তো ওখানে দাঁড়িয়েই কিন্তু আমরা একটু সেভ হতে চাচ্ছিলাম, কিন্তু এত প্রচণ্ড বাতাস ছিল তো আমরা কিন্তু মোটেই সেভ হতে পারিনি, পুরোটা ভিজে গিয়েছিলাম। তো যেহেতু বাচ্চারা ছিল সাথে, এর জন্য একটু টেনশন হচ্ছিল, ওরা তো একদমই বৃষ্টি সহ্য করতে পারে না। তবে আমি একা হলে তো ইচ্ছে করেই ভিজতাম, তারপরও একটু চেষ্টা করেছি, কিন্তু আপনাদের ভাইয়ার ভয়ে কিন্তু ভিজতে পারিনি, কারণ যেহেতু আমার বৃষ্টি সহ্য হয় না আর বাহিরে ছিলাম, তো ও রাগ দেবে এই ভয়েই কিন্তু আসলে বৃষ্টিতে ভিজিনি। তো তারপরও এখানে কিন্তু একটু বৃষ্টি ধরছিলাম আর একটু ভিজেও নিচ্ছিলাম। তো এখন নিশ্চয়ই আপনারা ভাবছেন যে আমি টাইটেল আর থাম্বনেল বিষয়ে কোনো কথা কেন বলছি না, এই তো এখনই শুরু করব। আসলে আমরা কিন্তু এখানে সকালবেলা বের হয়েছি, আর আমাদের বাসায় যেতে যেতে কিন্তু 12টা 12:30 বেজে গিয়েছিল। তো আপনাদের ভাই আমাকে বলছিল যে বাহির থেকে চলো খাই দুপুরের মানে খাবারটা। তো আমি কিন্তু একটু বুদ্ধি করে আগের দিন এই যে এখানে একটু বেশি করে খিচুড়ি আর হাঁসের মাংস রান্না করে রেখেছিলাম। আমি কিন্তু চাইলেই বাহিরে খেতে পারতাম, এতে করে কিন্তু আমার অনেকগুলো টাকা বের হয়ে যেত। না, অবশ্যই আমার টাকা বের হতো না, আমার হাজব্যান্ডের বের হতো।
আর এই যে এখানে কিন্তু আরও কিছু খাবার ছিল, তো ভাবলাম এই দিয়েই আমাদের আজকে হয়ে যাবে।
তো কি দরকার ওর পকেটের টাকাগুলো নষ্ট করে, ওর পকেটে টাকা থাকলে সেটা তো আমারই ভালো, তাই না? তো যেহেতু আমি অনেকটা সেভ করার চেষ্টা করি, সেটা সবসময় আমার হাজব্যান্ড দেখে, আর আমাকে দেখে কিন্তু ও একটু সেভ করার চেষ্টা করে ইদানিং। তো এর জন্য আমি কিন্তু ওটাতে ওকে সব সময় হেল্প করি। চিন্তা করি যে ওর পকেটে যদি টাকা থাকে, ও দেখা যায় সংসারের জন্যই হয়তোবা এটা সেটা কিনে আনে, আর বাজারের অনেক কিছু কিনে আনে, সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই সেভিংসে হেল্প হয়ে যায়। তো এর জন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি বাইরে খাবারটা, সব সময় না, মাঝে মাঝে অবশ্যই অনেকটা খাই, তবে আগে কিন্তু প্রচুর বাইরে খেতাম আমরা। তো এখন কিন্তু একটু বাইরে খাবার খাওয়ার প্রবণতাটা কমিয়ে দিয়েছি এবং চেষ্টা করি একটু বাসায় খাওয়ার। তবে আমরা কিন্তু সকাল আর বিকেলের নাস্তাটা বাহিরে খাই, তবে মাঝে মাঝে কিন্তু আগে আমরা চাইনিজ খেতাম, আবার দেখা যায় বাইরে লাঞ্চ বা ডিনারে যেতাম, তো এতে করে কিন্তু আমাদের অনেকগুলো টাকা বের হয়ে যেত।
আসলে কি বলুন, আপনি যদি টাকা জমাতে চান আপনাকে অবশ্যই কিন্তু আপনাদের বিলাসিতাগুলো একটু ত্যাগ করতে হবে। বিলাসিতা একটু ত্যাগ না করলে কখনোই ভালো কিছু সম্ভব না। আর যে কোনো ভালো কিছু করতে গেলে তো একটু ত্যাগ স্বীকার করতেই হবে, কিছু ওই যে পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। তো এর জন্যই আর কি বললাম যে কিছু পেতে গেলে অবশ্যই আপনাকে কিছু ত্যাগ করতে হবে। কিছু বিলাসিতা, কিছু বাড়তি খরচের অভ্যাসগুলো ত্যাগ করলে তবেই তো আপনি টাকা জমাতে পারবেন। না হলে টাকা তো আর আপনাকে আকাশ থেকে কেউ ফেলবে না যে আকাশ থেকে টাকা ফেলবে আর আপনি জমাবেন। তো এভাবে কিন্তু একটু একটু করে বাড়তি খরচের অভ্যাসগুলো যদি আমরা ত্যাগ করি তাহলে কিন্তু আমরা অল্প অল্প করে সেভিংস করতে পারবো। আমি কিন্তু আপনাদের সব সময় বলি, মধ্যবিত্ত সংসারে কিন্তু একসাথে অনেকগুলো টাকা সেভ করা কখনোই সম্ভব না, আপনাকে অল্প অল্প করেই জমাতে হবে। তো এই যে এখানে কিন্তু তারপর আমি খেয়ে নিচ্ছিলাম, আর তারপর বিকেলবেলা কিন্তু ফ্রেশ হয়ে ছাদে চলে গিয়েছিলাম যে কাপড় চোপড়গুলো আনতে। আসলে বৃষ্টিতে তখন ভিজে এসে কিন্তু কাপড় চোপড়গুলো আনা হয়নি। তো তারপর দেখলাম পরে হালকা রোদে কিন্তু কাপড় চোপড়গুলো শুকিয়ে গিয়েছিল অনেকটা। তো যেটা বলছিলাম, আপনি কিন্তু অবশ্যই আপনার কিছু বাড়তি অভ্যাস, যেমন ধরুন বাহিরে খাওয়ার অভ্যাস, বাহিরে খুব বেশি ঘোরার প্রবণতা, এগুলো কমিয়ে দিলে কিন্তু অনেকটা বাড়তি খরচ আমাদের মধ্যবিত্ত সংসারে কমে যায়। আমরা কিন্তু মধ্যবিত্ত সংসারে একটু একটু করে সেভিংস করি, অথচ দেখা যায় কি কোনো একদিন আমরা বাইরে রেস্টুরেন্টে খেলাম, অথচ অনেকটা টাকা বেরিয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা এই অভ্যাসটা চেঞ্জ করার চেষ্টা করবেন। তো এভাবে যদি আপনারা একটু বুদ্ধি করে অভ্যাসটা চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই টাকা জমাতে বা সংসারে সঞ্চয় করতে সফল হবেন। এছাড়া কিন্তু বাড়তি খরচগুলো না কমালে কখনোই আপনারা টাকা সঞ্চয় করতে পারবেন না। আর অল্প অল্প করে এভাবে টাকা সঞ্চয় করেই কিন্তু আপনি অনেকটা মানে এই টাকাগুলো অনেকটা বড় আকার ধারণ করবে একটা সময়, আর দেখা যাবে আপনার বিপদে কাজে লেগে যাবে। তো অনেকেই কিন্তু আমরা আছি খুব বেশি খরচের স্বভাবের, হঠাৎ করে বের হই, এটা সেটা কিনি। কিন্তু আমি কিন্তু সবসময় চেষ্টা করি খুব বাড়তি কিছু খরচ না করার, যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের তো সঞ্চয় করতেই হবে, না হলে বিপদে আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আর একটা বিষয় কি, আমরা কিন্তু বুদ্ধিহীনভাবে পরিশ্রম করলে কোনো কাজেই কখনোই সফলতা পেতে পারবো না। তো আমরা এই টাকা জমানোর ক্ষেত্রেও যদি একটু বুদ্ধি না খাটাই তাহলে কিন্তু কখনোই আমরা যতই পরিশ্রম করি না কেন টাকা জমাতে পারবো না। আপনি সব সময় দেখবেন আপনার সংসারে কোন দিকটায় টাকা বেরিয়ে যাচ্ছে, তো চেষ্টা করবেন সেই দিকগুলো থেকে একটু বিরত থেকে টাকাগুলো জমানোর। তো আমি কিন্তু তারপর বিকেলে এই যে ব্যাগ নিয়ে আবার একটু আশেপাশে ঘুরতে আর কি গিয়েছিলাম। তো এই ব্যাগটাও কিন্তু আমি অনেক দিন আগে কিনেছি, অথচ ব্যবহার করা হয়নি। তো আমি কিন্তু আসলে ব্যাগ জমানোটাও মানে বিভিন্ন আইটেমের ব্যাগ জমানোটা আমার একটা শখ, ছোট ছোট হ্যান্ড ব্যাগ। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি আপনারা বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলে অবশ্যই একদিন সফল হবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সে পর্যন্ত টাটা।